প্রতিটা বাড়িতেই সংসার চালানোর জন্য সপ্তাহে একটা নির্দিষ্ট টাকা বরাদ্দ করা হয় তার গ্রসারি খরচের জন্য। আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব UKতে এক সপ্তাহে আমরা গ্রসারি বাবদ কত টাকা খরচ করি, আর তার সাথে শেয়ার করলাম আমার শীতকালের একটা দৈনন্দিন জীবনের ছোট্ট রুটিন। হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা, Beautiful Journey নতুন একটা ব্লগে সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো।
চলো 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 চলো, জুতো পরো, চলো চলো। রাইট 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 রাইট, তাড়াতাড়ি, রাইট লেগ। আজকে রিওর স্কুলে ক্রিসমাস জাম্পার ডে, আর ক্রিসমাসে স্যান্টা আসবে রিওদের গিফট দিতে, কিন্তু রিও যা দুষ্টুমি করছে মনে হয় না গিফট পাবে বলে, তাই তো?
না, গুড বলে।
মুখটা দেখে না, হাসি দেখে না খালি। বাবা। তাই আজকে মায়ের সাথে যাচ্ছে, বাবার শরীর খারাপ, বাবার শরীর একদম ভালো নেই, জ্বর, সেজন্য আমরা তাড়াতাড়ি বেরিয়েছি। আজকে 8টা বাজে, এখনই বেরিয়ে পড়ছি। আমরা যাব বাসে করে, বাসে করে গেলে বেশি সময় লাগে আমাদের, এটা একটা ফান্ডা এখানে, আর হেঁটে গেলে কম সময় লাগে, মোরালেস 5 মিনিট এদিক ওদিক। তো দুটো বাস চেঞ্জ করতে হবে একেবারে সব। বাবা ভালোই কাশছে, জ্বর নিয়ে বসে আছে, গলায় পুরো চোখ, মানে এমন চিটে গেছে, রক্ত বেরোচ্ছে পুরো, তাই জন্য বাড়িতেই থাকবে, অফিসে যাবে না। তো দেখা যাক অফিস বাড়িতে করতে পারে তো করবে, নাহলে ছুটি নিয়ে নেবে। আর আমরা এখন বেরোচ্ছি, চলো চলো, গো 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 গো, টাটা। চলো। অন্যদিন আমি দাঁড়িয়ে থাকি ওই জায়গাটায়, আজকে পাপা দাঁড়িয়ে আছে। বল চল, এটা চলে এসছি, আয় চলে, দেওয়া আছে, বাই। বাইরে এখনো সূর্য ওঠেনি, কারণ 8টা 20-তে সানরাইজ আছে আজকে, আর এখন পুরো অন্ধকারই হয়ে রয়েছে প্রায়, আর মেঘও ভালো রয়েছে। টেম্পারেচারটা আজকে একটু কম মনে হচ্ছে, তবে দেখলাম 5 না 6 মতো বোধহয় আছে, তো হাওয়াটা নেই বলে ঠান্ডাটা একটু কম লাগছে। চলো যাওয়া। হাই করে দাও। আমরা বাস পেয়ে গেছি সুডিল থেকে, ওখান থেকে তো বাস ধরতে পারিনি, কারণ মুখের সামনে দিয়ে বাস বেরিয়ে গেল, আর 8 মিনিট পরে দেখাচ্ছে বাস, কোনো লাইভ ট্র্যাকিং নেই, 8 না 18, I don't know, that's why আমরা হেঁটে হেঁটে চলে এসেছি। যে সুডিল থেকে এসেই বাস পেয়ে গেছি।
বাসে মাত্র আমরা 4 জন প্যাসেঞ্জার রয়েছি, আর কেউ নেই। বল, আজকে তোর স্কুলে কি আছে? স্যান্টা আছে। ক্রিসমাস জাম্পার ডে আজকে, তাই তো? ওকে। রিওকে স্কুল থেকে দিয়ে আমি এসেছিলাম আর্নডেলে, একটু অলডিতে কয়েকটা জিনিস নেওয়ার ছিল, সো নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। চল। আর কি সুন্দর করে সাজিয়েছে মলটা, অনেকদিন পরে এলাম, তাও আবার দিনের বেলায়, ভালো লাগছে বেশ। বাজার থেকে নিয়ে এলাম একটা কর্নফ্লাওয়ারের প্যাকেট আর একটা এই যে লেমন জুসের বটল আর একটা লঙ্কা, কাঁচা লঙ্কা। ব্যাস, এই ছিল আমার একা একা গিয়ে শপিং। আজকে বানাবো ধোসা, সেজন্য বাড়ি থেকেই তাওয়াটা নিয়ে এসেছি। ফার্স্ট টাইম এটা ইউজ হচ্ছে আজকে। তো এখানে আমি চাল গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম কালকে রাতে, আর তার সাথে একদম অল্প একটু সুজি। তো সেটাকেই এখন মিক্সিতে ভালো করে মিহি করে একটা পেস্ট বানিয়ে ব্যাটার বানিয়ে নিয়েছি পাতলা করে। এত সুন্দর হয়েছিল, মানে প্রথম বলে না, প্রথম ধোসা, প্রথম সরু চাকলি, গন্ডগোল হতেই হবে, ব্যাস আমারও হয়ে গেছে। তো আমি এখানে একটু গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটা এর সাথে মিশিয়ে দিচ্ছি, আর একটু নুনও মিশিয়ে দিয়েছি। আর ব্যাটারটাকে আরও একটু পাতলা করে নেব জল দিয়ে, কারণ দেখছি যে খুব মোটা হয়ে যাচ্ছে। একদম জলের মতো পাতলা করে নিয়েছি। হোপফুলি এবার ঠিকই হবে, কারণ এটা যেহেতু রাইস ফ্লাওয়ার, এমনি চাল বাটা নয়, সেই জন্য একটু পাতলা করতে হচ্ছে।
কেমন হয়েছে? ভালো লাগছে মুখে? মনোজিতের শরীরটা অনেক খারাপ, মুখে কিচ্ছু ভালো লাগছে না, তাই একটু আমাদের কালকের ঝাল ঝাল চিকেন ছিল সেই দিয়েই আজকে দোসা খাওয়া হচ্ছে। বল, অনবদ্য খাওয়া।
চিকেনের কারি।
হ্যাঁ, চিকেন কারি খেয়ে নাও।
মনোজিতের খাওয়া হয়ে গেছে, আমার ব্রেকফাস্টটাও রেডি করে নিয়েছি। বাসি চিকেনের তরকারি আর সাথে দোসা, অনবদ্য কম্বিনেশন, আর তার সাথে এক কাপ গরম গরম চা। সকালবেলায় ওই ঠান্ডার মধ্যে ঘুরে ফিরে আসার পরে ব্রেকফাস্ট বানিয়ে যদি এক কাপ গরম চায়ে চুমুক না দিতে পারি তাহলে তো কাজকর্মই সারতে পারবো না এরপর। তারপর আবার রিওকে আনতে যেতে হবে।
আমার মটরশুঁটির প্যাকেটটা শেষ হয়ে গেছে, তাই জন্য একটা নতুন প্যাকেট নিয়ে এসেছি আগের দিন বাজার করতে গিয়ে। আর ওটাকে আমি এরকম একটা জিপলক পাউচে ঢেলে রেখে দেবো। এতে করে কি হয়, দেখাও যায় কতটা রয়েছে, আর ভালো লাগে বেশ ফ্রিজের মধ্যে দেখতে। সেই জন্য আমি ফ্রোজেন সবজি যা যা আনি এরকম বড় একটা জিপলক পাউচে করে আবার ফ্রিজেই রেখে দিই।
তো সকালবেলা রিওকে স্কুলে দিয়ে আসা, তারপর ফিরে ব্রেকফাস্ট বানানো, নিজেরা ব্রেকফাস্ট সারা আর রান্নাবান্না করা, এই থাকে মোটামুটি একটা রুটিন। তবে আজকে যেহেতু রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, কারণ কালকের বেশ খানিকটা চিকেনের কারি রয়ে গেছে, শুধুমাত্র ভাত বানিয়ে নিয়েছি আর একটু করলা ভাতে, ব্যাস তাহলেই আমাদের লাঞ্চ হয়ে যাবে। দুদিন আগে গিয়েই আমি সপ্তাহের বাজারটা সেরে নিয়ে এসেছি। তো আমি এই সপ্তাহের জন্য কী কী কিনেছি সেগুলো শেয়ার করছি, আর সাথে শেয়ার করবো যে টোটাল আমাদের কত খরচ হলো এই সপ্তাহের এই বাজারগুলো করার জন্য। সব সংসারের মতো আমার সংসারেও কিন্তু প্রতি সপ্তাহে একই টাকার বাজার আসে না, কখনো কম কখনো বেশি। যেহেতু সামনেই রয়েছে ফেস্টিভ সিজন মানে ক্রিসমাস, সেই জন্য কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে এসেছি। নিয়েছি veg spring roll, chicken bite, wafer thin roasted chicken স্যান্ডউইচের জন্য, তার সাথে নিয়েছি ফিশ ফিঙ্গার, আর নিয়েছি ভেগান সসেজ যেটার মধ্যে সয়াবিন থাকে, অন্য কিছু থাকে না, সাথে কিছু স্পাইসেস। এছাড়া নিয়েছি স্যামন মাছের ফিলে, যেটা দিয়ে আমি স্যামন মাছের ভাপা অলরেডি বানিয়ে ফেলেছি এবং খেতে হয়েছিল দুর্দান্ত, একটু অন্যরকম। এছাড়া বেশ কিছু চিকেনের পোর্শন নিয়েছি চিকেন ড্রাম ফিলে, যেটা হয় ভীষণ নরম একটা মাংসের পোর্শন। এছাড়া নিয়েছি চিকেন কিমা, ভাবছি একদিন মোমো বানাবো। আর নিয়েছি চিকেন উইংস, যেটা দিয়ে চিকেনের কারি খেতে বেশ ভালো লাগে।
এছাড়া নিয়েছি একটা মিক্সড ফ্রুটের চাঙ্ক, এটা ডাইসড ফ্রুট, যেটার মধ্যে আনারস, আম, স্ট্রবেরি আর প্যাশন ফ্রুট থাকে, আর এটা দিয়ে চাটনি ভীষণ ভালো হয়। এর সাথে নিয়েছি ফ্রোজেন মটরশুঁটি। তো মটরশুঁটি মেনলি আমি তরকারিতে ব্যবহার করি, এছাড়া যেহেতু শীতকাল চলে এসছে তাই ভাবছি মটরশুঁটির কচুরি বা পরোটা একদিন বানাবো। নিয়েছি দুটো বেগুন, সাথে দুটো শসা, স্যালাড খাওয়ার জন্য একটা কোরোকেট বা জুকিনি, এটা দিয়ে আমি ডাল বা কখনো কখনো সাম্বার বানাই। এটা পুষ্টিগুণে ভরা একটা সবজি, যেটা সত্যি খুব ভালো আমাদের স্বাস্থ্যের জন্য। সাথে নিয়েছি একটা ক্যাপসিকামের ফ্যামিলি প্যাক, একটা 1 কিলো টমেটোর ফ্যামিলি প্যাক। তো এইসব সবজিগুলো একটু বেশি বেশি পরিমাণে ফ্যামিলি প্যাক দেখে নিলে দামটা একটু কম হয়। আর নিয়ে নিয়েছি দুটো অ্যাভোকাডো, এটা দিয়ে তো স্যান্ডউইচ বা টোস্ট খেতে আমাদের সবার ভীষণ ভালো লাগে। সাথে নিয়েছি লেবু, এটা হচ্ছে ইজি পিল, ছোট ছোট আর খুব সহজেই খোসাটা ছাড়ানো যায়। রিও খুব সহজেই খোসাটা ছাড়িয়ে ফেলতে পারে, মিষ্টিও হয় খেতে, তবে প্যাকেটের গায়ে কিন্তু লেখা থাকে যে মিষ্টি কি মিষ্টি নয়। নিয়েছি আমার প্রিয় পার্সিমন ফ্রুট, সাথে নিয়েছি 4টে পাতি লেবু একটু বড় সাইজের, ব্লুবেরির একটা প্যাকেট 350 গ্রামের, আর নিয়েছি একটা জুস, এটা অরেঞ্জ জুস এবং পিওর, not from concentrate. আর নিয়েছি এখানে দুটো ম্যাকভিটিসের রিচ টি, যেটা হচ্ছে মেনলি আমাদের ওই মেরি বিস্কিটের মতো খেতে, আর এটা চায়ের সাথে খেতে বেশ ভালো লাগে। একটা বড় 400 গ্রামের বেবি স্পিনাচের প্যাকেট। পালং শাকের একটা অন্যরকম এবং খুব সহজ রেসিপি আমি তাড়াতাড়ি শেয়ার করবো চ্যানেলে। এছাড়া নিয়েছি একটা 10টা টি টাইম কেকের বক্স, যেটা খুবই মিষ্টি হয়, বেসিক্যালি একটা মিল্ক চকলেট কোটিং দেওয়া কেক। এর সাথে নিয়েছি কিউইর 6টা একটা প্যাকেট, এটা বাড়িতে পাকিয়ে তারপরেই খেতে হবে কারণ এটা কাঁচা রয়েছে। আর নিয়েছি একটা পেস্ট্রি পাফের শিট, যেটা দিয়ে ভাবছি একদিন পাফ বানাবো, চিকেন পাফ। আর নিয়ে নিয়েছি রোস্টেড বাদাম, এটাতে সল্ট দেওয়াই থাকে, সুতরাং খেতে বেশ ভালো লাগে। আর নিয়েছি একটা হোল মিল আটার প্যাকেট 1.5 কিলো ওজনের। স্ন্যাক্স হিসাবে নিয়েছিলাম একটা পেপরিকা ফ্লেভারের পিনাট। এছাড়া নিয়ে নিয়েছি গ্রিক ইয়োগার্ট, এটা 1 কিলো ওজনের একটা কন্টেনার রয়েছে। আর নিয়েছি এর সাথে কিছু সবজি, যেমন একটা বড় সাইজের ফুলকপি। আর নিয়ে নিয়েছি ফ্রোজেন চিংড়ি মাছের একটা প্যাকেট, ওই 250 গ্রামের মতো রয়েছে এটাতে, আর খোসা ছাড়ানো আর হাফ কুকড। তার সাথে নিয়েছি ফ্রোজেন বিনসের একটা প্যাকেট, এর সাথে রয়েছে একটা মিক্সড ভেজিটেবলসের প্যাকেট। তো ওই ফ্রোজেন সবজিগুলো থাকলে না তাড়াহুড়োর সময় কিন্তু ভীষণ সুবিধা হয়, তাই একটা করে প্যাকেট আমি সবসময় ফ্রিজে এনে রাখি। আর নিয়েছি 4টে সাবানের প্যাকেট, যেটা আমি খেয়ালই করিনি এটা গন্ধ ছাড়া সাবান, তো জানি না এটা কিভাবে ব্যবহার করব, ভাবছি জামা কাপড় কেচে ফেলবো এটা দিয়ে।
হাতে যেগুলো কাচি সেইগুলো। যাই হোক, এখন সবজিগুলো সাজিয়ে নিই, ফলগুলো সাজিয়ে নিই। আমি এই সপ্তাহে যে যে জিনিসগুলো কিনেছি নেক্সট উইকেও যে সেইগুলো শেষ হয়ে যাবে এরকম কোনো মানে নেই। এই জিনিসগুলো ছাড়াও দুটো জিনিস উইকলি একদম কমন থাকে, সেটা হচ্ছে দুধ আর পাউরুটি, যেটা ওই 3 দিন ছাড়া ছাড়াই আনতে হয় আমাদের। তবে দুধটা আমি কোঅপ থেকে নিয়ে আসি, কোঅপের দুধের কোয়ালিটি অনেক বেটার হয়। এগুলো ছাড়াও ইন্ডিয়া বাজার থেকে কিছু সবজি আসে, মাছ আসে অনেকটা পরিমাণে, কখনো কখনো মাটন আসে। এছাড়া মাসকাবারি 15 কিলোর মতো চাল থাকে, তো সেইগুলো তো মোটামুটি 1.5-2 মাস হয়ে যায়, সেই জন্য সেগুলোকে তো আর সপ্তাহের খরচের মধ্যে দেখানো সম্ভব নয়। উইকলি আমরা কোনো কাছাকাছি সুপার মার্কেট থেকে যেগুলো কিনি সেইগুলোরই হিসাব আমি আজকে তোমাদের বলবো। তো মোটামুটি আমাদের উইকলি 50 থেকে 60 পাউন্ড খরচ হয়, মানে যেটা ধরে নাও ইন্ডিয়ান মূল্য হচ্ছে 5000 থেকে 6000 টাকা। 3 থেকে 4 জনের ফ্যামিলি চালানোর জন্য এই অ্যামাউন্টটা প্রায় প্রত্যেকেই খরচ করতে হয়। চলো সব কিছু গোছানো হয়ে গেছে, টেবিলটাও পরিষ্কার করে নিলাম। যেতে যেতে বলবো, ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর নতুন দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।